হার জিত চিরদিন থাকবে, তবুও এগিয়ে যেতেই হবে, বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কি কবে। আসলে আমরা এই গানটা অনেকদিন ধরেই শুনি। এই গানের সারমর্ম হচ্ছে, আপনি যদি কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন তাহলে আপনাকে আগে জেতার কোনো চিন্তা ভাবনা করা যাবে না, হার জিত দুটোই হতে পারে। কিন্তু আপনি যদি মনে করেন আপনি প্রতিযোগিতাতে নেমেই আপনি জেতার চেষ্টা করবেন, তাহলে আপনি হেরেও যেতে পারেন, কিন্তু আপনার মন ভেঙে যাবে তবে। কিন্তু আপনার যদি চিন্তা ভাবনা করেন, না, প্রথম আমি হাঁটতে হাঁটতে শিখব, হাঁটতে হাঁটতে শিখব এবং শিখে আমি একদিন জিতব, ওই জিত আপনার আত্মবিশ্বাসকে আরও বাড়িয়ে দিবে এবং সামনে এগোতে আপনাকে আরও সহযোগিতা করবে। তাই আমরা আগে হাঁটতে শিখি, তারপরে জিতি। ইনশাআল্লাহ আমাদের সামনে উজ্জ্বল ভবিষ্যতের জন্য এই হারাটাই একদিন আমার আত্মশক্তিতে উপনীত হবে ইনশাআল্লাহ।